আমি দুই হাজার সতেরো সালে মালয়েশিয়া ঢুকছি, কিন্তু আমার কাছে এখনও বিএমইটি কার্ডটা আছে। বিএমইটি কার্ড আমার কাছে এখনও আছে। তো মূল কথা হচ্ছে, এই কার্ডটার আগে এত গুরুত্ব ছিল না। আমরা যখন মালয়েশিয়াতে ঢুকছি, এই কার্ডের এত গুরুত্ব আগে ছিল না। বর্তমান অবস্থায় যে পর্যন্ত গুরুত্ব হয়েছে এই কার্ডটায়। আপনারা দেখতে পাচ্ছেন, মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন থেকে কিন্তু ইতিমধ্যেই ওনারা বিজ্ঞপ্তি দিয়েছে যে যাদের এই কার্ড নাই তারা যাতে অতি সত্বর রেজিস্ট্রেশন করে। আমার মূল কথা হচ্ছে, আপনারা যারা বর্তমান কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসবেন, আসার আগে ফ্লাইটের আগে আপনাদের হাতে এই কার্ডটা দিছে কি না, এজেন্সি আপনাদের হাতে এই কার্ডটা তুলে দিছে কি না, এই জিনিসটা কিন্তু আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন। যদি আপনি এই কার্ডটা না পান, এজেন্সিকে তৎক্ষণাৎ প্রশ্ন করবেন আমার বিএমইটি কার্ড কোথায়। এই কার্ডের জন্য অবশ্যই আপনার কাছ থেকে টাকা কেটে নিছে। এটা একটা ইন্স্যুরেন্সের কার্ড বলতে পারেন। আপনি যদি বিদেশে আসার পরে যে কোনো কাজে আপনার কোনো অঙ্গ হারান, সেই ক্ষতিপূরণ পাওয়ার জন্য আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডের প্রয়োজন। আপনি যদি বিদেশে মারা যান, আপনার ফ্যামিলি আপনার ক্ষতিপূরণ পাওয়ার জন্য এই কার্ডটার প্রয়োজন। আপনি বিদেশে থাকা অবস্থায় আপনার ঘর বাড়ি বা আপনার আত্মীয় স্বজন কেউ আপনার সাথে ঝগড়াঝাটি মারামারি জায়গা সম্পত্তি নিয়ে যাচ্ছে, আপনি যদি কোনো অভিযোগ দায়ের করেন, আপনার এই কার্ডটার প্রয়োজন। আপনি বিদেশে থাকা অবস্থায় যদি আপনার বাসা বাড়ির লোনের প্রয়োজন হয়, আপনার এই কার্ডটার প্রয়োজন। সুতরাং প্রত্যেকটা স্তরেই কিন্তু আপনার এই কার্ডের প্রয়োজন। আপনারা যারা নতুন কলিংয়ে আসবেন মালয়েশিয়াতে বা বিশ্বের যে কোনো দেশে যাবেন, আপনি যাওয়ার পূর্বে যখন আপনার ফ্লাইটের আগে প্রত্যেকটা এজেন্সি তার যাত্রীর ফ্লাইটের আগে তার হাতে টিকিট এবং পাসপোর্ট সাথে এই কার্ডটা দিবে। আপনি টিকিটও পাইছেন, পাসপোর্টও পাইছেন, সব কিছু পাইছেন, কোম্পানি ডিমান্ড লেটার পাইছেন। যদি আপনি এই কার্ডটা না পান, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে আপনি এজেন্সি বাছাই করতে ভুল করছেন। সুতরাং যারা এখনও মালয়েশিয়া কলিংয়ের জন্য পাসপোর্ট জমা দেন নাই, আপনারা দেখে শুনে যাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে ভালো একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা পাসপোর্টটা জমা দেবেন, যাতে সঠিক একটা কোম্পানির সঠিক একটা কোম্পানিতে আসতে পারেন, সঠিক একটা কাজে আসতে পারেন। এ টু জেড বুঝে শুনে তারপরে পাসপোর্ট জমা দিয়েন। সবচেয়ে মূল কথা হচ্ছে এই বিএমইটি কার্ডটা যাতে আপনারা মালয়েশিয়ায় আসার সময় বা বিদেশের যে কোনো দেশে যাওয়ার সময় আপনারা কার্ডটা যাতে হাতে পান। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কার্ডটা কোনো অবস্থাতেই আপনারা হারাবেন না। যদি হারিয়েও যায় এটা আবার পুনরায় ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইট থেকে। বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিএমইটির ওয়েবসাইট থেকে এই কার্ডটা ডাউনলোড করতে পারবেন। যারা দুই হাজার পনেরো সালের পরে বিদেশে গেছেন তাদের অবশ্যই এই কার্ডটা আছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই কার্ডটা যে জায়গা থেকে ডাউনলোড করবেন সেই জায়গার লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন এই জন্যই যাতে প্রত্যেকটা যারা প্রস্তুতি নিচ্ছেন মালয়েশিয়া ঢুকবেন বা বিভিন্ন দেশে যাবেন তারাও যাতে বিষয়টা একটু জানতে পারবে। পরবর্তী ভিডিওতে, আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের সেই কমেন্টের মূল্যায়ন করা হবে। তাই একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।